বন্ধুরা, ফাইনালি এক অপরাধী, ফাইনালি এক খুনির নাম আমাদের সামনে আসলো বন্ধুরা। আর সেই খুনিকে, সেই অপরাধীকে জানলে তোমরা অবাক হয়ে যাবে বন্ধুরা, মানে স্বয়ং তিলোত্তমার এক কাকু। এবার তোমরা বলবে যে কোন কাকু? চলো ভিডিওটি দেখো, পুরো ডিটেলসে জানতে পারবে। কারণ এই কাকুই সেই কাকু যেই কাকু সার্জারিকে ময়না তদন্তে প্রাণের হুমকি দেয়। চলো ভিডিওটি দেখো, পুরো ডিটেলসে তোমাদের কাছে বলবো। আর তার সাথে আরেকটি ইম্পর্টেন্ট কথা বন্ধুরা, এই সন্দীপ ঘোষের পাস্ট, মানে সন্দীপ ঘোষের নাম মানে ডাক নাম কি ছিল, এমনকি সন্দীপ ঘোষ স্টুডেন্ট সময়ে স্টুডেন্ট হিসাবে কেমন স্টুডেন্ট ছিল। চলো ভিডিওটি দেখো, সবটা জানতে পারবে। চলো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমাদের সবাইকে আমার নতুন একটি ভিডিওতে স্বাগত বন্ধুরা। তো এবার তোমাদেরকে বলবো যে সেই অপরাধী, যেই অপরাধীর নাম নতুন করে আমাদের সামনে আসছে বন্ধুরা, মানে জানলে তোমরা অবাক হয়ে যাবে। তো তোমাদেরকে প্রথমত বলি যে আজকে হুম এক নিউজ নিয়ে গোটা বলতে পারো ওয়াইটি হইচই হয়ে গেছে, যেটা হলো গিয়ে যে অপূর্ব বিশ্বাস, যেই অপূর্ব বিশ্বাসকে সিবিআই থেকে ডাক, মানে সিবিআই থেকে ডেকে পাঠানো হয়েছিল, যেই অপূর্ব বিশ্বাস সিজিওতে গিয়ে সবটা হো হো করে বলে ফেলেছে সিবিআইকে, মানে সিবিআইয়ের চাপে, সিবিআইয়ের প্রশ্নতে উনি যা জানতেন এক এক করে সমস্ত কথা বলে ফেলেছেন। আর উনি সিজিও থেকে বাইরে আসতেই মিডিয়াকেও যতটা জানেন ততটা কিন্তু উনি বলে ফেলেছেন, যেখানে বিরূপাক্ষ বিশ্বাস উনি মিডিয়া দেখেই দৌড় মেরেছেন যাতে কোনো প্রশ্নের উত্তর আমি না দিই, কারণ উনি প্রশ্ন থেকে লুকোতে চাইছেন, কিন্তু না, এই অপূর্ব বিশ্বাস সবটা হ হ করে বলে দিয়েছে বন্ধুরা। এবার তোমাদেরকে বলবো যে সেই অপূর্ব বিশ্বাস কে, এই অপূর্ব বিশ্বাসকে সিবিআই ডেকে পাঠিয়েছিল, তিনি সবটা যেমনভাবে বলেছেন, মানে যতটা জানতেন ততটা বলে দিয়েছেন। আর এই অপূর্ব বিশ্বাসকে হুম মানে এই অপূর্ব বিশ্বাস যে মিডিয়ার সামনে এক কথা বলেছেন, এক ভয়ঙ্কর কথা বলেছেন, উনি বলেছেন যে আমি ময়না তদন্ত করতে চাইনি ছটার পরে, এমনকি এমন একটা বলতে পারো যে ভাইটাল ম্যাটার নিয়ে যেখানে একটা মেয়েকে রেপ বা বলতে পারো তার ডিউটি চলাকালীন মেয়েটাকে রেপ করা হয়, তাকে খুন করা হয়, সেই ম্যাটারে আমি কখনোই সন্ধ্যের পরে ডি বলতে পারো যে ময়না তদন্ত করতে চাইনি, কিন্তু আমাকে বাধ্য করা হয়েছে। মানে সেখানে এক কাকু, যেই কাকু বলেছিলেন ফোন করে যে আমি মৃতার কাকু হই, কিন্তু কিন্তু উনি বলেছেন যে কোনো ব্লাড রিলেশন নয়, তবে কাকু উনি ফোন করে বলেছিলেন যে পোস্টমর্টম হতে আজকেই হবে, না হলে রক্তের বন্যা বয়ে যাবে। এই কথাটা পরিষ্কার অপূর্ব বিশ্বাস মিডিয়ার সামনে বলেছেন। এমনকি উনি সিজিওতে কি বলেছেন, সেই অপূর্ব বিশ্বাস সিজিওতে যখন ওনাকে জিজ্ঞেস করা হয় যে এই যে আপনি ময়নাতদন্ত করেছেন, তাই না, তিনি অটোপসি সার্জেন হলেন। এমনকি ওনাকে জিজ্ঞেস করা হয় যে এই যে ময়নাতদন্ত হয়েছে, আপনি এত তাড়াহুড়ো করে কেন করলেন, যেখানে এফআইআর এত দেরি করে করা হয়েছে, মানে পুরো ঘটনা ঘটে যাওয়ার পর এফআইআর হয়, তাহলে একটা বডিকে যেখানে মেয়েটির মা এখনও অবধি দাবি করছে যে আমরা দ্বিতীয়বার ময়নাতদন্ত করাতে চাইছিলাম মেয়ের, যেখানে মেয়ের অনেক মানে তথ্য বা প্রমাণ আমাদের সামনে আসতো, মানে মেন বডিটাই ছিল আমাদের কাছে সবচেয়ে বড় প্রমাণ। তো সেখানে বলতে পারো দ্বিতীয়বার যাতে মানে ময়নাতদন্ত না করা হয়, যার জন্য এত তাড়াহুড়ো করে নাকি আপনারা কেন করলেন ময়নাতদন্ত? তখন উনি পরিষ্কার করে বললেন যে আমাকে কেউ হুমকি দিয়েছিল। এমনকি আরেকটা তথ্য তোমাদের কাছে বলবো যেটা শুনলে তোমরা অবাক হয়ে যাবে। উনি বলেন সন্দীপ ঘোষ চাপ দেয় আমাকে, আমাকে তৎকালীন আরজিকরের প্রিন্সিপাল উনি বলেন যে আপনি ময়নাতদন্ত করুন, আপনি পোস্টমর্টম শুরু করে দিন, আর বাকিটা আমি সামলে নেব। এমনকি এই মানে অটোপসি সার্জেন উনি পরিষ্কার বলেন, অপূর্ব বিশ্বাস, যে না এটা আমি করতে পারি না, তাই না, এটা আমি করতে পারি না, কিন্তু উনি বলেন যে আপনি করেন, বাকিটা আমি সামলে নেব। এমনকি যে বিরূপাক্ষের নাম উনি বলেন, মানে এই যে অপূর্ব বিশ্বাস, এই যে সার্জেন, উনি কিন্তু তার সাথে বিরূপাক্ষের নাম বলেন, যিনিও কিন্তু এই অপূর্ব বিশ্বাসকে হুমকি দেয়। এমনকি ওনাদের চাপে তার সাথে তার মধ্যেই এক কাকু ফোন করে, যে কাকুর কথা আমি প্রথমে তোমাদেরকে বললাম, যে উনি ফোন করে বলেন যে আপনি তাড়াতাড়ি করে আজকেই আজকেই মানে ময়নাতদন্ত করুন, না হলে রক্তের গঙ্গা বয়ে যাবে। আর তোমরা জানো যে ডক্টরস হোক বা বলতে পারো মানে মেডিকেল ডিপার্টমেন্টের যে কোনো স্টাফ, ঠিক আছে, ডক্টরস, নার্স, যে কোনো পদে থাকলে বুঝতেই পারছো যে পেশেন্টের মানুষ কিন্তু যে কোনো সময় একটু বাড়াবাড়ি হলেই বা একটু আপ ডাউন হলেই কিন্তু ডাক্তারের উপর, নার্সের উপর হাত ছেড়ে দেয়। ওনাদেরকে অনেক কারণে অনেক সময় কিন্তু মারও খেতে হয়েছে, পুলিশ, তাই না, ওনাদেরকে কিন্তু অনেক সময় মারও খেতে হয়েছে। সেইভাবে ইনি কিন্তু প্রাণের ভয়ে, কারণ প্রাণ থেকে বেশি কিন্তু কারো কাছেই কোনো কিছু প্রিয় না, তাই না, তো প্রাণের ভয়ে উনি কিন্তু বাধ্য হয়ে ময়না তদন্ত করেছিলেন, যাতে যাতে হ্যাঁ ওনাদের কথার চাপে উনি কথা রাখতে পারেন। এমনকি তার থেকেও ভাইটাল কথা, এই যে অটোপসি রিপোর্ট, এই রিপোর্টটাও নাকি সন্দীপ ঘোষের পুরো মানে উনার মতো, উনার মনের মতো করে অটোপসি রিপোর্ট করা হয়েছে, যেখানে উনি বুঝতে পারছেন যে এই ব্যাপারটা রেপ, মার্ডার, হেনা তেনা, ঠিক আছে, মানে এই যে ব্যাপারটা উনি বুঝতে পারছেন, তারপরেও উনি পরিষ্কার করে বলে দিলেন সিজিওতে সিবিআইকে যে এই সমস্তটা সন্দীপ ঘোষের চাপে করেছি, কারণ সন্দীপ ঘোষ পুরোটা দায়িত্ব নিয়ে বলেন যে আপনি করুন, হ্যাঁ বাকিটা আমি সামলে নেব। এমনকি আর এই যে অপূর্ব বিশ্বাসের, হ্যাঁ মানে অপূর্ব বিশ্বাস যে সিজিওতে পুরোটা বলে দিয়েছেন, তার পরিপ্রেক্ষিতে কিন্তু বিরূপাক্ষকে জিজ্ঞেস করা হয়। বিরূপাক্ষ বলে মানে যে আমরা ওখানে যাবই, আমি ওখানে কোনো ই করতে যাইনি, মানে কোনো প্রমাণ লোপাটের জন্য যাইনি, আমি কিন্তু ওখানে গেছিলাম, জাস্ট আমাকে ডাকা হয়েছিল বলে কিন্তু আমি সেখানে গেছিলাম। এমনকি যে তোমাদেরকে আরেকটা কথা বলি বন্ধুরা, শুভেন্দু অধিকারী শুভেন্দু অধিকারী দাবি করেন যে সেই দাহের সার্টিফিকেটে সেই দাহের সার্টিফিকেটে মানে ঘাট সার্টিফিকেটে এই এই মানুষটির, হ্যাঁ মানে যেই কাকু যেই কাকু বলে নিজেকে দাবি করেছিলেন মৃতার কাকু, সেই কাকুর কিন্তু সই রয়েছে। এমনকি সেই কাকু মানে মিডিয়ার সামনে গিয়ে বলছেন যে এতটা কি করে জানলেন যে আমি কথাকার কাউন্সিলর, কথাকার কি, এবার বলি কিসের কাউন্সিলর। হুম, সেই কাকু হলো যে সেই কাকুর ঘাট সার্টিফিকেটে সই আছে সংবাদদাতা মানে দাতা হিসাবে, সংবাদদাতা হিসাবে উনি কিন্তু স্বাক্ষর করেছিলেন সেই সার্টিফিকেটে। এমনকি মেয়েটির বাবা যেখানে বলেছিল দাহের টাকা অবধি আমাকে দিতে দেয়নি, জানি না কে দিয়ে দিয়েছে, মানে উনি কিন্তু কষ্টের কষ্টের সহিত এই কথাটা বলেছিলেন যে আমার মেয়ে ভাববে আমার মেয়ে মরে যাওয়ার পরও শান্তি পেল না, মেয়ে ভাববে বাবা তুমি আমার দাহের টাকাটা অবধি দিলে না। কিন্তু মেয়ের বাবাকে তো কেউ দিতে মানে দিতে দেওয়া দেওয়ার সময় ওনাকে তো কেউ বলেইনি, ওনাকে তো বলতে পারে যে মেয়ের ধারে পাশে থাকার জন্য মানে মনে হয় যে বিশাল একটা ব্যাপার, ধারে পাশেই থাকতে দেয়নি, কারণ চারিদিকে পুলিশের মানে পুরো গ্যাঞ্জাম ছিল সেখানে, এমনকি সেখানে আরও অনেকে ছিল। হ্যাঁ, আর তোমাদেরকে একটা কথা বলেছিলাম বন্ধুরা ভিডিওতে, হ্যাঁ পিছনের ভিডিওতে, যে সেকেন্ড হিয়ারিংয়ে এক কাউন্সিলরের নাম জমা পড়েছে। এক কাউন্সিলর মানে যেখানে বলতে পারো কোর্টে বিচারপতি দেখে কিন্তু রীতিমতো থমকে গেছিলেন যে এইসব কি দেখছি। হ্যাঁ, তার সাথে এই কাউন্সিলর মানে এই কাউন্সিলর হলেন গিয়ে সঞ্জীব মুখার্জি, এবং সেই কাকু যেই কাকু দাহের সার্টিফিকেটে সংবাদদাতা হিসাবে সই করেছিলেন, এমনকি যেই কাকু ফোন করে সার্জনকে, অটোপসি সার্জনকে হুমকি দিয়েছিলেন প্রাণের, যে যদি যদি না করা হয় তাহলে কিন্তু রক্তের বন্যা বইবে। এমনকি সেই কাকু হলো গিয়ে সিপিএমের প্রাক্তন কাউন্সিলর, এমনকি এখন বর্তমান টিএমসিপিতে উনি জয়েন্ট করেছেন। বুঝতে পারলে পুরোটা তোমাদের কাছে আশা করি ক্লিয়ার হয়ে গেছে যে কাকুকে নিয়ে পুরো ওয়াইটি হইচই হয়ে গেছে, মানে বলতে পারো পুরো সংবাদ, পুরো মিডিয়া মানে হইচই হয়ে গেছে, যেখানে তোমাদের কাছে পুরোটা পরিষ্কার করে দিলাম যে এই কাকু কোন কাকু, এই কাকু হচ্ছে সেই কাকু যেই কাকু ফোন করেছিল, হুমকি দিয়েছিল, আর সেই কাকু যেই কাকু কাউন্সিলর, সিপিএমের প্রাক্তন কাউন্সিলর, এই কাকু সেই কাকু যেই কাকু দাহের সার্টিফিকেটে, ঘাট সার্টিফিকেটে সই করেছিল বন্ধুরা। হুম, এমনকি তোমাদেরকে বলি ওখানে ওই শ্মশানে আরেকজন উপস্থিত ছিল, যেটা হলো গিয়ে একজন বিধায়ক, মানে ওই সেকেন্ড হিয়ারিংয়ে কোর্টে কিন্তু কাউন্সিলরের সাথে সাথে এক বিধায়কের নামও কিন্তু জমা পড়েছে। সেই বিধায়কের যে বলতে পারো টাওয়ার লোকেশন অনুযায়ী শ্মশানে কিন্তু পাওয়া যায়। সেই বিধায়ক কেউ নয়, সেই বিধায়ক হলো নির্মল ঘোষ, যাকে সিবিআই থেকে ডাক দিয়েছে হ্যাঁ জিজ্ঞাসাবাদের জন্য। আর সেই সেই মানুষটি মানে নির্মল ঘোষ যিনি শ্মশানে ছিলেন, উনি নাকি মমতা ব্যানার্জির পারমিশন নির্দেশ অনুযায়ী সেইখানে ছিলেন, যাতে খুব দায়িত্ব সহকারে এই ঘটনাটিকে বা এই বডিটাকে তাড়াতাড়ি করে পুরানো হয়, যাতে ঘটনাটা ইমিডিয়েট শেষ করা যায়। এমনকি এ এমনি সিবিআই প্রমাণ পেয়েছেন যে উনি নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের পারমিশনে সেখানে ছিলেন। মানে মরাল অফ the story কী হলো? এই যে ষড়যন্ত্র, এই যে ঘটনা, এর পুরোটার মধ্যে কি বোঝা যাচ্ছে বন্ধুরা, যে সেই হসপিটালের কর্তৃপক্ষ মানে সেই সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ, হুম এমনকি তার সাথে টিএমসির কিছু নেতা এই ঘটনার সাথে জড়িত, এটা ভেরি ক্লিয়ার, তাই না? এটা একদম আমাদের কাছে পুরোটা পরিষ্কার যে সেই এই ষড়যন্ত্রের মধ্যে একমাত্র সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ আর দ্বিতীয়ত সি মানে টিএমসির নেতারাই কিন্তু এই ষড়যন্ত্রে জড়িত, যেখানে খুব ভাইটাল নাম আমাদের সামনে এসে সেটা বললাম তোমাদেরকে যে সেই কাকু সেই কাকু সঞ্জীব মুখার্জি। এবার তোমাদের কাছে আছে মানে কাছে আরেকটা তথ্য দিই, যেটা হলো গিয়ে তোমাদেরকে প্রথমেই বললাম সন্দীপ ঘোষ। সন্দীপ ঘোষ কে? সন্দীপ ঘোষ কে, তাই না? সন্দীপ ঘোষ যে মানে তো বলতে পারো যে এখন এখন বর্তমানে পুলিশের হেফাজতে রয়েছে, যে কিছুদিন আগে ছিল আরজি করের হ্যাঁ প্রিন্সিপাল, যে এককালীন স্টুডেন্টের মানে স্টুডেন্ট হিসাবে খুব ভালো একটা স্টুডেন্ট ছিল, যেই মানুষটা বা বলতে পারো ওনার টিচার বলছেন যে সন্দীপ খুব ভালো একটা স্টুডেন্ট, এমনকি বনগ্রাম হুম বনগ্রাম থেকে সন্দীপ কিন্তু হায়ার সেকেন্ডারি পাস করেছে, যেখানে ইলেভেন টুয়েলভ খুব ভালো রেজাল্ট করেছে। উনি higher secondary seventy nine something হ্যাঁ সেভেন্টি নাইন পয়েন্ট সামথিং নাম্বারে কিন্তু পাস করেছেন। খুব ভালো একজন ব্রিলিয়ান্ট ছেলে ছিল, যার ডাকনাম হলো নটন। এই সন্দীপ ঘোষের ডাক নাম হলো নটন, আর খুব ভালো একজন স্টুডেন্ট। এমনকি ওনার টিচার মানে এই সন্দীপ ঘোষের টিচার বলছে যে এত সুন্দর একটা ছেলে, যেই ছেলে একজন বলতে পারে খুব কম কথা বলতো, খুব ভালো একটা ছেলে, পড়ালেখায় খুব মানে খুব মনোযোগী, হ্যাঁ এমনকি তার ছেলেদের সাথে খুব কম উঠবোস ছিল, তার মেয়ে বান্ধবী, এমনকি সন্দীপ ঘোষের জুনিয়র, মানে পড়ার সময় তার জুনিয়ররা বলছে যে সন্দীপ খুব ভালো একটা ছেলে ছিল, আর তার কিন্তু মেয়ে বন্ধু বেশি ছিল, ছেলে বন্ধু খুব কম ছিল। আর সন্দীপ এমন একটা ছেলে ছিল যে ছেলে খুবই কম কথা বলতো, হ্যাঁ, আর তার মেয়ে বান্ধবী বেশি ছিল। কিন্তু সন্দীপ ঘোষ যে এতটাই ভালো ছেলে ছিল যে আমরা যদি কোনো কিছু না পারতাম সেখানে সন্দীপ ঘোষকে জিজ্ঞেস করতে যেতাম। আমরা জীবনে ভাবিনি, মানে দুজন বন্ধু বলেছে আর সাথে ওই স্কুলের টিচার বলেছেন যে আমরা কোনোদিনও ভাবিনি, তিনজনই একই কথা বলছে, সেম কথা, যে আমরা কোনোদিনও ভাবিনি যে নটন এমনি করবে, মানে সন্দীপ ঘোষ এমনি করতে পারে, যে এই ছেলেটা এত সুন্দর একটা স্টুডেন্ট, সেই ছেলেটা বলতে পারো যে আজকে এই যে আরজিকর মামলায় জড়িত, যেটা তদন্ত চলছে। তো আশা করি যে খুব তাড়াতাড়ি আমাদের সামনে অনেক বলতে পারো যে অনেক তথ্য তথ্য তো ডেফিনেটলি, তার সাথে কিন্তু এই যে সমস্ত যে অপরাধী, এই যে খুনিরা জড়িত, হুম কি দায়িত্ব নিয়ে সবটা করানো, এটাও কিন্তু একটা ক্রাইম। যেখানে মেয়েটির বাবা মা মেয়েটির পাশে থাকা সত্ত্বেও ওনারা কিন্তু কিছুই করতে পারেননি। যেখানে দাহের সার্টিফিকেটে পরিবারের মেম্বারের হুম সই থাকার কথা, কিন্তু সেখানে বাইরের লোক কে নাকি কি কে নাকি কি, হ্যাঁ, সেখানে সই করেছে তিনটা জায়গায়, কিন্তু বাইরের লোকের সই। এমনকি যে দাহের যে টাকা অবধি সেটাও কিন্তু মৃতার বাড়ির কাছ থেকে, মানে মৃতার পরিবারের কাছ থেকে কিন্তু নেওয়া হয়নি। আর তাড়াতাড়ি করে বডিটাকে দায়িত্ব নিয়ে পুড়িয়ে দেওয়া, তারপর শেষে কিন্তু এফআইআর করা, এটাই হলো গিয়ে বিশাল বড় একটা রহস্য যে কেন শেষে গিয়ে এফআইআর হলো আর প্রথমেই তাড়াহুড়ো করে ময়না তদন্ত করা হলো। এটা সিবিআইয়ের কাছে বিরাট বড় একটা প্রশ্ন। তবে সিবিআই তদন্ত করছে, খুব জোরদার তদন্ত করছে বন্ধুরা, কারণ সিবিআই এই যে সমস্ত তদন্তের মাধ্যমে যে একটা জায়গায় এসে দাঁড়াবে, ওনারা কিন্তু সেই জায়গাটাতে এসে দাঁড়াতে পারছেন না। কিন্তু তদন্ত ঠিকঠাক মাফিক চলছে, কারণ এই যে বিধায়ক, এই যে কাউন্সিলর, সবাইকে কিন্তু ডাক দেওয়া হচ্ছে, সবাইকে জিজ্ঞাসাবাদ চলছে। তবে আশা করি খুব তাড়াতাড়ি আমাদের সামনে চলে আসবে। আর এই সঞ্জয় সঞ্জয়ের টাইমিং নিয়েও কিন্তু বিশাল বড় একটা বলতে পারো যে রহস্য বা বিশাল বড় একটা তদন্ত চলছে, যেখানেও সঞ্জয় হসপিটালে ঢুকলো, হসপিটালে বের হলো, কত মিনিট সেখানে থাকলো, কত মিনিট সিঁড়ি থেকে উপরে গেল, কত মিনিট সিঁড়ি থেকে নিচে রিটার্ন আসলো, পুরোটা তদন্ত চলছে। হুম তবে যতটা আমার কাছে তথ্য এসছে সবটা তোমাদের কাছে জানালাম। আর সিবিআইয়ের মারফত যেটা তোমাদের কাছে বললাম যে মমতা মুখার্জির মানে আমাদের দিদি, হ্যাঁ, দিদির পারমিশন অনুযায়ী নাকি ওখানে ছিলেন সেই বিধায়ক। যাই হোক, বোঝা যাবে সবটা, ঠিক আছে? তো চলো ভিডিওটি এখানে শেষ করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থেকো, অবশ্যই পাশে থেকো বন্ধুরা। আর একটা কমেন্ট লেখো, we demand justice, কারণ জাস্টিস আমাদেরকে পেতেই হবে, না হলে তিলক তোমার আত্মা শান্তি পাবে না। টাটা।